হ্যালো গাইস, আমি টুপন আর welcome to my channel Saturday and Sunday special. আজ আমি বানাবো চিকেন ঘুগনি। আর এটা বানাতে কি কি লাগে আপনাদের সব আমি দেখিয়ে দিচ্ছি, একে একে দেখতে থাকুন স্কিপ না করে। প্রথমেই আমি নিয়েছি আড়াইশো গ্রাম মটর, এটা পাঁচ ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা আমি সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। আর একটি কড়াই নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি কিছু মশলা ভেজে নেব। এক চামচ আছে মৌরি, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আর আছে এক চামচ জিরা। এটা আমি রোস্ট করে নেব ভেজে। আর আমি এখানে নেব এবার হচ্ছে দুটো আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ আছে দুটো, চিকেন কিমা আছে মোটামুটি দুশো গ্রামের মতো। আর এখানে যে আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, মোটামুটি আদা এক ইঞ্চি মতো আছে আর রসুন আছে দুই পাঁচ ছ কোয়া তো বেটে নিয়েছি। এবার একটি কড়া নিয়ে নিলাম আর এর মধ্যে দেবো সর্ষের তেল। পুরো রান্নাটা আমার সর্ষের তেলে হবে। তো পেঁয়াজ যে কুচোনো রেখেছিলাম দুটো, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি ভেজে নেব এবার। আর এবার কি দেবো এর মধ্যে, যে ডুমডুম করে আলুটা কেটেছিলাম সেটাও এর মধ্যে আমি দিয়ে দেবো আর ভালো করে ভেজে নেব। তো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার যে চিকেন কিমাটা করেছিলাম আমি দুশো গ্রামের মতো এখানে চিকেন কিমা আছে, এটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে আমি মিক্স করব, ভালো করে আমি মিক্স করে নেব ঠিক এইভাবে। তো মোটামুটি আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি কি করব, এখানে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন সমপরিমাণ দিয়েছি, এক চামচ আদা এক চামচ রসুন। আর যে যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা আপনারা দেবেন। আমি এটা বেটে নিয়ে এসেছিলাম আর এটা আমি পুরোটা দিয়ে দিলাম। আর এবার আমি ভালো করে এটা মিক্স করব ঠিক এইভাবে। ভালো করে আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কি দেব দেখুন, কিছু গুঁড়ো মশলা দেব। যেমন এক চামচ আমি হলুদ দিলাম, মোটামুটি এক চামচ হলুদ দিয়েছি, এক চামচ দিয়েছি জিরের গুঁড়ো, আর এক চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো নুন। আর ভালো করে এটাকে আবার মিক্স করে নেব ঠিক এইভাবে। আমার মিক্স করা হয়ে গেছে। এবার আরেকটু স্বাদ বাড়াবার জন্য আমি অল্প করে চিনি দিয়ে দিলাম আর আরও ভালো করে আমি এটাকে মিক্স করে নিলাম ঠিক এইভাবে। এবার যে সেদ্ধ করে নিয়েছিলাম মটরগুলোকে সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম আর এটাকে ভালো করে মিক্স করে নেব। মোটামুটি মটরটা আমি পাঁচটা সিটি মেরেছিলাম প্রেশার কুকারে, তো পুরোটা আমি দিয়ে দিয়েছি। এভাবে ভালো করে আমি মিক্স করে নেব আর এইভাবেই ঠিক করব। আর এবার এর মধ্যে দেব যে রোস্ট করেছিলাম মশলাটা, ওই শুকনো লঙ্কা, মৌরি, জিরে আর গোটা গরম মশলা, সেটি এর মধ্যে আমি দু চামচের মতো দিয়ে দিলাম।
তো এটা ভালো করে এবার ফুটবে। ফোটা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। তো গরম জল আমি দিয়ে দিলাম আর এটাকে ভালো করে এবার মিক্স করে নেবো। মোটামুটি আমার রান্নাটা রেডি হয়ে এসছে, দেখুন। তো এটা ভালো করে ফুটবে আর আমার রান্নাটা রেডি। এবার আমি সার্ভ করে নিয়ে নিয়ে আসবো। তো আমার রান্নাগুলো কেমন লাগছে প্লিজ আমাকে জানাতে ভুলবেন না। আমার রান্না ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আরেকটু ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আরও ভালো ভালো রান্না আপনাদের কাছে নিয়ে আসবো, আমার একটু সাপোর্ট চাই। আজকের মতো আসি, টাটা, ভালো থাকবেন, ভালো রাখবেন।